কেউ কেউ বলছেন যে যেই খেলাটা একসময় জামাত শিবির কর্তৃক শুরু হয়েছিল সেই খেলাটাকেই অনুসরণ করছে ছাত্রলীগ। আজকে অভিযোগের তীরটা দুই দিকে চলে যাচ্ছে। এমনকি মামলার আসামির মধ্যে যারা আছেন, এই রক কাটাকাটি প্লাস যেই ভাইকে হত্যা করা হয়েছে সেই খেলায় আমরা যদি দেখি, বাদী হচ্ছেন আমাদের যিনি নিহত হয়েছেন নাসির, তার বোন রুমি আক্তার। আর আসামির লিস্টে কারা আছেন? পৌর ছাত্র শিবির সভাপতি কাইয়ুম মীর সহ আরো দুজন কর্মী। আপনারা এখন অনেকে বিষয়টা বোঝেন না, আমরা স্ক্রিনে একটা ছবি দেখিয়েছি, যুবদল কর্মী নাসির। বরগুনার পাথরঘাটায় যুবদল কর্মী নাসিরকে আপনার হত্যা করা হয়েছে। জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে দায়ী করছে স্থানীয় বিএনপি নেতারা। অভিযোগ রক কেটে, আবার কেউ কেউ বলছেন যে তাকে নৃশংসভাবে তাকে শেষ করে দেওয়া হয়েছে। আর এই ঘটনায় পৌর শাখার সভাপতি সহ শিবিরের তিনজনকে আসামিও করা হয়েছে। বিএনপির অভিযোগ, হত্যাকাণ্ডের নেপথ্যে শিবির নেতাদের ইন্ধন ছিল, যদিও জামাত এই বিষয়টাকে অস্বীকার করছে এই অভিযোগের ব্যাপারে। যুবদল নেতা নাসিরকে প্রকাশ্যে মানে থাকে না চাপাতি টোপাতি যায় আছে ওগুলা দিয়ে তাকে শেষ করে দিয়েছে। এতে প্রত্যক্ষভাবে অংশ নিয়েছেন হাসান গাজী, রাব্বি শিকদার এবং ইব্রাহিম পাথরঘাটা কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি নাইমুর রাব্বির ক্যাডার হিসাবে পরিচিত ছিল এমন কয়েকজন। গত 18ই অক্টোবর আপনার উপজেলা জামাতের সমাবেশে তাদেরকে আবার শিবির কর্মী হিসেবে দেখা গেছে। মানে যেই ছাত্রলীগের যে ছেলেগুলোর নাম বলা হচ্ছে, গত 18ই অক্টোবর উপজেলাতে যে জামাতের কর্মী সমাবেশ ছিল সেখানে তাদেরকে শিবিরের কর্মী হিসেবে সেই প্রোগ্রামে উপস্থিত হিসেবে দেখা গেছে। আমরা দেখেছি কিভাবে শিবিরের কর্মীরা শেখ হাসিনার পতনের আগে আপনার আওয়ামী লীগ সাইজা, মানে যুবলীগ সাইজা, ছাত্রলীগ সাইজা বিভিন্ন ফর্মে ঢুকে গিয়েছিল। এই যে এখন শিবিরের যেই বেশ কয়েকজন যারা বিভিন্ন পদ পদবি পেয়েছেন, এদের প্রত্যেকেই কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, গুপ্তভাবে তাদেরকে আসলে আইডেন্টিফাই করার সুযোগ ছিল না। সো এই একই খেলা এখন কিন্তু বিভিন্ন জায়গায় ছাত্রলীগ খেলছে। নাসির হত্যাকে কেন্দ্র করে পাথরঘাটা বিএনপি এবং জামাত অনেকটা মুখোমুখি অবস্থানে আছে। পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল শিকদারের অভিযোগ, গত 5ই আগস্টের পর আত্মগোপনে যাওয়া আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অনেকেই জামাত শিবিরের প্রশ্রয়ে প্রকাশ্যে আসছেন। ভাবা যায় কেমন অস্বাভাবিক ঘটনাগুলো ঘটছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেককে শিবির কর্মী পরিচয়ে পুনর্বাসন করা হচ্ছে। উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক বলছেন, জামাতের নেতারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে নিজেদের বিপদ ডেকে আনছে। নিষিদ্ধ সংগঠন কর্মীদের যারা আশ্রয় দিয়েছে তাদেরও বিচার হতে হবে।
বিএনপির এই অভিযোগ অস্বীকার করেছে উপজেলা জামাত। এ নিয়ে পাথরঘাটা শহরের মুন্সিরহাট বাজারে একটা সংবাদ সম্মেলন করেছেন বরগুনা জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শামীম আহমেদ। তিনি বলছেন যে ৫ই আগস্টের পর থেকে পাথরঘাটায় জামাত বিএনপির সুসম্পর্কের মাধ্যমে রাজনীতি করছে। এই সম্পর্কে ফাটল ধরাতে তৃতীয় শক্তি ষড়যন্ত্র করছে। তো তৃতীয় শক্তি কারা? বিএনপি তো আপনাদেরকে প্রকাশ্যে কথা বলছে, আপনারা তৃতীয় শক্তি আবার কোথায় পেলেন? ছাত্রলীগকে সেখানে আশ্রয় প্রশ্রয় কারা দিচ্ছে? আপনাদেরই তো নামযোগ অভিযোগ উঠে আসছে। নাসিরের বাবা শাহজাহান বলছেন যে বিএনপি করায় আমার ছেলে আওয়ামী লীগের সময় নির্যাতিত হয়েছিল, যেই একটু ভালো থাকা শুরু করেছে তখনই আমার ছেলেকে শেষ করে দিল। ওসি বলছেন এই ঘটনায় ৮ জনকে আসামি করে মামলা করেছেন নাসিরের বোন রুমি আক্তার। আর আসামিদের মধ্যে পাথরঘাটা পৌর ছাত্র শিবিরের সভাপতি কায়ুম মীর সহ আরো দুজন কর্মী রয়েছে। আসামিদের শনাক্তের চেষ্টা চলছে। সব আসামি পালিয়ে থাকায় গ্রেপ্তারেরও একটু ইয়া হচ্ছে বা বাকিদেরকে গ্রেপ্তার করা হবে। তো বিভিন্ন জায়গায় আমরা দেখি কি, সম্ভবত ১৪ গ্রাম বা কুমিল্লা কোথায় যেন আমি এটা নিউজ করছিলাম, এই মুহূর্তে সঠিক খেয়াল নেই, সেইখানে দেখেছিলাম যে আওয়ামী লীগের কর্মীরা শিবিরের সাথে কানেক্টেড হচ্ছে বিভিন্ন জায়গায়। অভিযোগ ছিল কিন্তু বিএনপির বরাবরই এরকম। তো এই যে কোপাকুপির খেলা শুরু হয়েছে, রক কাটাকাটির খেলা শুরু হয়েছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। দেখা যাক আসলে কি হয়। ভালো থাকুন।